আমি যখন আমার এই দোয়াটা বাদান কবুল হয়ে গেছে, আবার একটা দোয়া পিছনে কাজ করছে। আমি যখন মাহফিলে আসছি, আমার মার কাছে বসছি, পায়ে হাত রাখছি, চুমো দিছি, বাবার পায়ে হাত রাখছি, বাদান চুমো দিছি। আমার মা আমার কপালে চুমো দিয়ে বলে, বেটা মাহফিলে যা, আমি তোমার মা, আমার দোয়া সব সময় তোমার সাথে থাকবে। জোরকান আল্লাহু আকবার। কুকুর দৌড়ে যায়, এই মাথাটা পায়ের নিচে দিয়ে নেজ দিয়ে বলে, কয় I am sorry, আমার ভুল হয়ে গেছে। কুকুর ভুল করিয়া মালিকের কাছে মাপ চায়। আমরা কি মালিক, আমরা কি এতই কুত্তার চাইতে নিকৃষ্ট যে আমরা ভুল করি আল্লাহর কাছে কেন মাপ চাই না? আমি কি শুনে ছাড়িয়ে গেছি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনেন, আমলের নিয়তে বাদান শুনতে হবে, ওইদিকে বাদান যেতে চাই না। আল্লাহ বলে, অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হয় বুড়ি, যার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে বুড়ো, শ্বশুর হলো আব্বা জান, শাশুড় হতে আম্মা জান, বিয়ে করছে বিয়ের জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। বাবার পায়ে হাত থেকে যদি সুমা দেন, কেসমত খুলে যাবে। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি যদি যদি তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলে একটা জামাইয়ের পক্ষে হয় যদি দোয়া করে, আর আপনার মা অথবা আপনার বাবা যদি দোয়া করে, মা বাবা যদি বলে আল্লাহ আমার সন্তানকে দেখো, বলতে দেরি, আল্লাহর আরশে আজিমে পুষতে দেরি না। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে এক জামাইয়ের জন্য যদি দোয়া করে, দোয়া কবুল হইতেও পারে, নাও পারে। যেরকম আপনারা কি আমার কথায় একমত? এখন যে মা বাবার কথা উঠে আসছে, এখন যদি মা বাবার বয়ান যদি করি, যে লোকটা উঠে যাবে বুঝতে হবে ওই লোকটা শ্বশুর শাশুড়ি ভালোবাসে, মা বাবা দেখতে পারবে, কারণ ওই লোকটা অমর যায় কবি। মা একটা মুরগি জবা করে তিন বাই তিন গুণে খাওয়াইছে, বাবাও খাইছে একটু, মাও জোর খাইছে। আর আমি শ্বশুর বাড়ি গেছি, আমার শাশুড়ি একটা মুরগি জবা করে আমার খাওয়াইছে। আমি কই তো খাওয়ালে তো পাম দিছি, আপনারা কি করেন? কি করেন?
আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের আম্মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবার পায়ে হাত রেখে যদি চুমা খান, আল্লাহ কিসমত পরিবর্তন করে দিবে। যুবকেরা, ও মা ওমা নারুকা হোমা জান্নাতুকা হোমা নারুকা, তোমার মায়ের কাছে জান্নাত, তোমার বাবার কাছে জান্নাত। ও যুবক ভাইয়েরা, মারে কষ্ট দিও না, যাদের মা নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা পৌষ মাসে শীতের দিনে বামে শোয় প্রসাব করে দেই, ডানে শোয়ায় প্রসাব করে দিছি, বুকে নিয়ে ঘুমাইছে, পেশাব করে বেলাবস্তা ভিজিয়ে দিছি। কোনোদিন মা বাবা রাগ করে কোনোদিন খাটের নিচে ফেলে দেয় না। এইরকম মা বাবা এইরকম কষ্ট করে মানুষ করছে কিনে বইয়ের কথা শুনিয়ে মারে তুমি কষ্ট দাও, কোন বিবেকে তুমি কষ্ট দাও গভীর রজনীতে? যুবক, ওই মার মনে আঘাত দিয়ে আল্লাহর কাছে যদি ইবাদত করো, ইবাদত কবুল হবে না। ডাকাডাকি করা যাবে না, ধমক দেওয়া যাবে না। আল্লাহ বলো, আকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। তোমার মা বাবা যদি খেদমত করো, আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নম্বর আল্লাহ হায়াত দেয়, দুই নম্বর অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়, তিন নম্বর আল্লাহ ইজ্জত মান সম্মান বৃদ্ধি করে দেয়। সেরকম সুবহানাল্লাহ। ও ভাই, আমার মা ছিল, মা বাবা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়। আমার মা এক শত বারো বছর এই জমিনে জীবিত ছিল, আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত জীবিত ছিল। আমার মা আমার বাবা যখন বেঁচে থাকছে, আমি যাই মাঝে মধ্যে মার পা পরে ধরছি, হাত পায়ে হাত রাখছি, চুমা খাইতে আর বলছি, মা দোয়া করে দেও আমি জানি ইসলামের সৈনিক হইতে পারি। আমার ভাইয়ের, আমার মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় বাদাম চুমা খায়। সুবহানাল্লাহ বললেন না। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে এই হাত আল্লাহর দরবারে তুললে এই হাত আল্লাহর দরবারে কবুল হয়। আমি মা বাবার পায়ে হাত রাখছি, চুমা খাইছি, মা বাবার কাছ থেকে দোয়া চাইছি, আল্লাহর কাছে হাত তুলে বলছি, আল্লাহ এই হাত বারবার মায়ের পায়ে রাখছি, বাবার পায়ে রাখছি, আল্লাহ আমাকে ইসলামের সৈনিক বানায়ো, আমি দিনের দাওয়াত যেন আমি মাঠে ময়দানে সারা বাংলার আনাচে কানাচে দিতে পারি। আমার মা, আমি যখন আমার এই দোয়াটা বাদান কবুল হয়ে গেছে, আর একটা দোয়া পিছনে কাজ করছে। আমি যখন মাহফিলে আসছি, আমার মার কাছে বসছি, পায়ে হাত রাখছি, চুমো দিছি, বাবার পায়ে হাত রাখছি, বাদান চুমো দিছে। আমার মা আমার কপালে চুমো দিয়ে বলে, বেটা মাহফিলে যা, আমি তোমার মা, আমার দোয়া সব সময় তোমার সাথে থাকবে। সেরকম আল্লাহু আকবার। মাহফিলে যখন গেছি, আমি রাত দুইটা তিনটা বাজান বাসায় আসিয়া কোন কোন আসি এসে দেখছি আমার বাবা উঠানের মধ্যে ঘোরাফেরা করছে। কি গো বাবা, আপনি কেন উঠানে? বাবা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি না আসো বেটা, আমি তোমার মা, তোমার মা ঘুমাতে দেয় না, ঘুম পারে না, আমারও ঘুম হয় না। মাঝে মধ্যে আমি রাস্তায় আগা গেছি, আবার ফিরে আসছি, তোমার জন্য অপেক্ষা করতেছি। ঘরের মধ্যে যা দেখি বৃদ্ধ মা এখনো পর্যন্ত বাদান বসে আছে, মা ঘুমায় নাই। আমি যা মাকে মা বলে ডাক দিছি, মা বলে বেটা রে, মা বলে যখন ডাক দেয় আমার আত্মাটা জুড়া যায়। বাবাকে বাবা বলে ডাক দিছি, আত্মা বাদান জুড়া গেছে। বাবা বলে বেটা, মাহফিল থেকে আসিয়া যখন আব্বা বলে ডাক দিছো, আমি বাবা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর কাছে হাত তুলে বাবা দোয়া করছে, আল্লাহ আমার বেটাকে ইসলামের সৈনিক বানায়, গ্রামে গ্রামে যেন কোরআনের দাওয়াত দিতে পারে। বাবার দোয়া কবুল, মার দোয়া কবুল। এখন দেশ বিদেশে কোরআনের দাওয়াত, এখন বাবা নাই রে, দোয়াটা এখনো চলতেছে। সুবহানাল্লাহ বললেন। আমি এক একদিন এলাকায় যখন মাহফিল করছি, আমার মা ঘুমায় বাবা ঘুমায় শুনছি। আমি যখন মোনাজাত ধরছি, আমার বাবা বলছে মোনাজাত শেষ হয়ে গেছে, ছেলে এখন আসবে, দেরি হয়েছে, বাবা আগা গেছে। বাড়িতে আসছি, মা কয় বাবা, বাবা বলছে বাবা তুমি যখন মোনাজাত ধরছ, আমি তোমার মা, আমি তোমার বাবা বাড়ির থেকে মোনাজাত ধরছি। ও মার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, কেউ আমার জন্য বদন অপেক্ষা করে। আমি দেখছি রাত দুইটা তিনটের সময় আমার ঘরে দরজা হাত দিছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, মার ঘরে দরজা খুলে গেছে। যা দেখি বৃদ্ধ মা, বাবা তো আগেই মারা গেছে, বৃদ্ধ মা এখন পর্যন্ত ঘুমায় না। মাকে বলছি, মা বাড়ির সব মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটারে আমার চোখে ঘুম আসে না যতক্ষণ পর্যন্ত না আসো। কথা যতদিন গেছি দেখি মা ঘুমায় না। এখন মা কেউ আমার জন্য অপেক্ষা করে না। আমি যখন গেছি তখন বাজান তেমন শীতের পোশাক ছিল, হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে, ঠান্ডা। আমার মা আমাদের দেখছে, হাত ধরছে, হাত বাঁকা, কপালে হাত দিছে ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা। আমার বৃদ্ধ মা সরিষার তেল গরম করি আমার সর্বশরীরে মালিশ করে দিল। বাবা এখন মাহফিল থেকে আছে হাত বাঁকা পা বাঁকা।
কেউ সরিষার তেল মালিশ করে গরম করি আমার শরীরে মালিশ করে না। তো কয়েকদিন আগে কনকনে শীত, হাত বাঁকা হয়ে গেছে, পাও বাঁকা হয়ে গেছে। আমার বিবি বললে শুয়ে পড়ো, আমি আর শুই না। আমার হাত বাঁকা, বললাম বিবি আমার হাত বাঁকা হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, বিবি কয় কেন কান্দা? আমি বললাম বিবিরে মার কথা মনে পড়ে গেছে, মাথা করছিল সরিষার তেল গরম করিয়া শরীরে মালিশ করছে, আজকে ভাই আমার শরীরে সরিষার তেল মালিশ করে না। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, যার বাবা মারা গেছে তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার কলি চোখে পানি আসবে। বাজান ও বাজান, মার মনে কষ্ট দিও না, মা যেদিন মারা যাবে আমাকে বললো বেটারে, এ বেটা আমি যদি মরে যাই তুমি নিজেই জানাজার নামাজ পড়াইবে। আমি মাকে যখন কোলে নিলাম, মা আমার মুখের দিকে তাকাইয়া বলে বেটারে আমার তেমন আমল নাই বেটা, শুনছি তোমার কাছে শুনছি কবরের মাটি চাপ দিবে, আমি তোমার মা সহ্য করতে পারবো না, আমার শরীরে কিছু নাই, একশো বারো বছর বয়স, মা শরীরে খালি চারটা। মা বলছে বেটা, বাবা বলছে বেটা, আমি মারা গেলে তুমি প্রত্যেকদিন আমার কবরের পাশে যা দোয়া করবে। আল্লাহর কসম করে বলতেছি ভাই যে আমি মাহফিল থেকে বাড়িতে যখন যাই মার কথা মনে হয়, রাত্রের বেলা শুইতে মসজিদের পাশে বাবাকে আর মাকে মা কবর দিছি, রাত্রে আর বিছানায় যাই না, দৌড় আমার বাবার কবরের পাশে দাঁড়ায়, সূরা ফাতিহা পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, সূরা ইখলাস পড়ি, চারটা কলেমা নবীর উপরে দরুদ শরীফ পড়ি, আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ মা কবরে, বাবা কবরে রাখো। যে মা আমার জন্য অপেক্ষা করতো, বাবা অপেক্ষা করতো, তারা আর নাই। আল্লাহ কেউ আর আমার জন্য অপেক্ষা করতো, আমার সব মানুষ ঘুমায়। যে মা যে বাবা অপেক্ষা করছে তোমার কবরে ধরা পড়ে গেছে। আল্লাহ আমার মা বাবার কবরে করে মাফ করে দিও। অনেকের বাবা নাই, অনেকের মা নেই।
এমন নিয়ম বাবা, এমন নিয়ম, ছেলে সন্তান যখন বাবা আর মা বলে ডাক, আমার মন চায় যদি বাবা থাকতো বাবাকে বাবা বলে ডাকতো। এই জন্য বাবা নাই, মা নাই, আর কোনোদিন আসবে না। বাবার জমা জমি চাষবাস করে খাই, মা কষ্ট করে ভিটে বাড়ি বাঁধছে, সেই মার সম্পদ বাবার সম্পদ মা বাবার নামে দান করে, ওই দানের খাতিরে আল্লাহ মা বাবার কবর করে দাও, মাফ করে দিবে। মা বাবা শান্তিভাবে রুহানি হালাতে দোয়া করবে, আল্লাহ আপনার ইজ্জত অর্থ সম্পদ বাড়াবে। সুবহানাল্লাহ। ও ভাই, মা মারা গেছে, বাবা মারা গেছে, আর কোনোদিন আসবে না। আপনি কি পারেন না সাত দিন পরে একদিন ফজরের নামাজ পড়ে কবরের পাশে দোয়া করে? আপনি কি পারেন না এক মাস পরে মা বাবার কবরের পাশে দোয়া করতে? আপনি জানেন না কত কষ্টের মধ্যে কবরের মধ্যে মা বাবা আছে। আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি ভাই, মা মারা গেছে, বাবা মারা গেছে, কবরে বসে যায়। আল্লাহ যদি কবরের মানুষকে উঠে আসা যদি শক্তি দিত, আচ্ছা বলতো বেটা কবর খুব কঠিন, কিন্তু আল্লাহ সুন্নত দেয় না। এই জন্য আমি আপনাদের পায়ে নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মা বাবার কবরের পাশে যা দোয়া করবে, আপনি মারা গেলে আপনার ছেলে মেয়ে, আপনার ছেলেরাও আপনার কবরের পাশে যা দোয়া করবে। সকলে কন আমি। আগামী বছরে মাহফিল হবে, এটাকে আপনারা চান? এই মাহফিলের জন্য আমি দশজন ব্যক্তির কাছে পাঁচশো করে দশজন মানুষের কাছে চাই। একজন ব্যক্তি বলেন, হুজুর আগামী বছর জন্য পাঁচশো টাকা। দেখেন তোর নাম, হাত তোলে, কারা কারা দিবেন হাত তোলে? আপনারা দেখেন তো নাম লেখেন, একটু তুলে রাখেন তো দেখেন। কি নাম আপনার? জিল্লুর রহমান ভাই, বড় পাঙ্গাসি বাড়ি, পাঁচশো। আপনার নাম কি? আহমদ আলী ছোট কলবার। আপনার নাম? আপনার নাম সবুকুল ইসলাম। কোথায়? চরপাড়া। আর একজন হাত তুলছেন কে ওখানে?